তো দেখেন আমি এখন তেলটা গরম দিয়ে দিছি। তো এখানে আমি একটা তেজপাতা আর একটা শুকনা মরিচ ভেঙে তেলের ভিতরে দিয়ে দেব। কাঁকড়াটা আমি একটু মাংসের মতো করে রান্না করব, যেভাবে আমরা মাংস মুরগি ভুনা টুনা করি এরকম। তো এই যে দেখেন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হোক, তারপরে আমি অন্য অন্য মশলা দেবো। তো আমি এখন পেঁয়াজের ভিতরে একটু সামান্য লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় এর জন্য। তো পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে দেখেন। এখন আমি রসুন দিয়ে দেব এক টুকরা, তারপরে আদা দিয়ে দেব এক টুকরা। তো এগুলো দিয়ে তারপর আমি অন্য অন্য মশলা দিয়ে দেব। তো আমি এখন হলুদের গুঁড়া দিয়ে দেবো এক চামচ, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দেব এক চামচ, তারপরে এই যে জিরার গুঁড়া দিয়ে দেব, জিরা ধনের গুঁড়া সামান্য। এবার আমি মশলাটাকে সুন্দর করে কষায় নেব। দেখেন তো মশলাটা পুড়ে যাবে, আমি একটু সামান্য পানি দিয়ে তারপরে ভালো করে কষায় নেব। তো মশলাটা ভালো করে কষা কষা হোক, তেল উঠে যাক উপরে, তারপরে আপনাদের দেখাচ্ছি। আবার এই সাইডে আমি ডাল রান্না করতে নিছি। তো এই যে আমার ডালও সেদ্ধ হয়ে যাচ্ছে, পাশাপাশি আমি আজকে ডাল রান্না করব, কাকরা ভুনা করব আর সাথে ভেনডি ভাজি করব। তো দেখেন আমার মশলা কষানো ভালো করে হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এখন আমি এই যে কাঁকড়ার ঠ্যাংগুলো, হাত পাগুলো খুব সুন্দর করে আমি ভালো করে কিন্তু ধুয়ে নিছি। আর এগুলো সমুদ্রের কাঁকড়া তো, এটা গন্ধ আসে কম আর ময়লাটা অনেক কম থাকে, এর জন্য মনে করেন যে খাওয়াটা খুবই সুবিধা হয়। আমাদের দেশের পুকুরেরগুলো একটু কালো কালো টাইপের থাকে, কিন্তু এইখানেরগুলো আবার এরকমের একটু গন্ধ কম, যেটা আমি সহ্য করতে পারি। তো দেখেন আমি কিন্তু ভালো করে মশলার ভিতরে কাঁকড়াটাকে একদম মানে সুন্দর করে একদম ভুনা ভুনা করে নেব। তো এইটা আগে একটু আমি কষাই নিয়ে তারপরে কাঁকড়ার মাংসেরটা দিব, কারণ এটা একটু শক্ত তো, এটা আগে একটু কষাই নিলে ভালো হয়। আমি একটু নেই, কে কিভাবে খান আমি তো জানি না, তা আমি যেভাবে পারি সেভাবেই আসলে রান্না করি। ঠিক আছে, এইদিকে আমার ডালটা হয়ে গেছে। তো আমি এখন সামান্য একটু ঘুটনি দিয়ে ঘুটে নেব। দেখেন তো ডালটা কিন্তু আমি একটু কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এখন আমি সামান্য দেখেন লবণ দিয়ে নেব এবং সুন্দর করে ফুটায় নেব।
দেখেন তো আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মাথার মাংসগুলো দিয়ে দেবো কাঁকড়ার। তো দেখেন কাঁকড়া আমার ভালো করে কষানো হয়েছে। আমি প্রায় কিন্তু 10 মিনিট ধরে এরকম ভালো করে কষাই নিছি মশলা দিয়ে। এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি পানি দিয়ে সুন্দর করে আস্তে আস্তে এটাকে মানে রান্না করে নেব। তো দেখেন কষাইতে কষাইতে আমার একদম মশলা টশলা সব হাড়ি ই হয়ে গেছে। তো দেখেন আমি এখন ডালটাকে বাগার দিয়ে নেব। তো আমি এখানে একটু পাঁচফোড়ন, তারপরে একটু পেঁয়াজ, এই যে ব্রেস্তা করা হয়ে গেছে। এখন আমি এই যে ডালের ভিতরে নিয়ে নেব। এই যে আমার ডাল রান্না করা শেষ, আলহামদুলিল্লাহ। তো দেখেন আমার কাঁকড়াটা হয়ে আসছে। তো আমি এখন সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, সামান্য, বেশি দেব না। তো আপনারা কে কিভাবে কাঁকড়াটা রান্না করেন অবশ্যই জানাবেন। যারা যারা খান আর যারা যারা খেতে পারেন না বা সহ্য করতে পারেন না তাদের জন্য দুঃখিত। তো আমি আরেকটু টেনে গেলে তারপরে আমি উঠায় ফেলাবো। তো এখন আমি এই যে ভেন্ডিটা ভাজি করে নেব। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন ভেন্ডিটা দিয়ে দেব। আসলে ভেন্ডির সাথে কাঁচামরিচ পেঁয়াজ ভাজার কোনো দরকার নাই, কারণ এটা ভেন্ডির সাথেই আস্তে আস্তে হয়ে যায়। আমরা যারা ভাজি তারা তো জানি যে এটা কাঁচামরিচ পেঁয়াজ এটা সুন্দর ভেন্ডির সাথেই ভাজা ভাজা হয়ে যাবে। আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে দেব আর দিয়ে দেব সাথে লবণ। আমি এখন ভেন্ডিটাকে সুন্দর করে ভেজে নেব। তো এই যে আমার ভেন্ডি, আর আমি ওই পাশে ভাত বসাই। আর এই যে আমি রাইস কুকারে ভাত দিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্তই আমার রান্না বান্না। তো আগামী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আল্লাহর রহমতে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।